বাবা, ডাক্তার কি বললো? রিপোর্টে কি আছে?
মারে, রিপোর্টে তোর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
কি বলছো তুমি? দাও না তোমরা আমাকে একটা কিডনি, আমি বাঁচতে চাই মা, আমাকে বাঁচাও বাবা, আমি আরো অনেক অনেক বছর বাঁচতে চাই।
তুমি বাঁচবা। বউ, ও বউ, কই যেতেছ?
কোথায় আর যাব, আজকে বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, সেখানেই যাচ্ছি।
আমার সাথে করে নিয়ে যাও।
তোমাকে কেন নিতে যাব? তোমাকে এইভাবে বোঝাবে আমি সারা দেশ ঘুরবো নাকি? তুমি জানো না যে আমি অসুস্থ? কিছুদিন আগে বাবার বাড়িতে গিয়ে ডাক্তার দেখালাম, তোর তো আর আমাকে ডাক্তার দেখানোর মুরাদ নেই। থাকবে কি করে? না ঠিক মতো ইনকাম করতে পারিস, না ঠিক মতো নিজে চলতে পারিস। ল্যাংড়া লুলার কাছে আমাকে বিয়ে দিয়েছে, নিজের হাতটা নিয়ে তো সবসময় এমন এমন করিস। তোর মুখটা দেখলে মাঝে মধ্যে না আমার রাগ হয় যে বাবা কেন আমাকে তোর মতো একটা আতুর ল্যাংড়ার কাছে বিয়ে দিয়েছিল।
বউ, তুমি এইভাবে কথা কইও না, তুমি তো ভালো করে জানো আমার হাতের সমস্যা, আমি ঠিক মতো চলতে পারি না, খাইতে পারি না। তুমি যদি চলে যাও আমি খাবো কেমনে, আমি থাকুম কেমনে? তুমি আমারে নিয়ে যাও।
কেন তোকে আমি নিয়ে যাব? তোকে নিয়ে আমি সারা দেশ ঘুরবো নাকি? আমি তো যাচ্ছি ডাক্তার দেখাতে, বাবার বাড়িতে তো আর ভালো মন্দ খেতে যাচ্ছি না। সে ঘুরে ফিরে তোর বাড়িতেই আমার আসতে হবে, এসে তোর সেবা যত্ন করতে হবে।
বউ, তুমি আমারে নিয়ে যাও, তুমি আমারে যা কইবা আমি সেটা শোনো।
বুঝতে পেরেছি, এই আপদটা আমার আর পিছু ছাড়বে না। ঠিক আছে, তোকে আমি নিয়ে যেতে পারি, কিন্তু একটা শর্তে।
কি শর্ত বউ, কত?
আমার বাবার বাড়িতে গিয়ে কারোর সাথে কোনো কথা বলা যাবে না, চুপচাপ ঘরের কোনায় বসে থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চল।
বউ, এটা তুমি কইরা বলা যায় না।
হ্যাঁ বলা যায়, চলো।
কি রে অথই, কই যাস? আর এটা কে?
আমার হাজবেন্ড।
তুই এত সুন্দরী একটা মেয়ে হয়ে এই প্রতিবন্ধী ছেলেকে বিয়ে করছিস? আর দেখ আমার জামাই কালো, কিন্তু মনটা অনেক ভালো, হাত পা চোখ কান সবকিছুই ঠিক আছে। আর তুই জানিস, আরে আমি যখন যা চাই শাড়ি চুড়ি গহনা আমাকে চাওয়ার আগেই দিয়ে দেয়। ও আমার সব কথা শুনে।
এই উনি কে?
আরে ও আমার দূর সম্পর্কের চাচাতো বোন অথই, আরে যার কথা তোমাকে আমি বলেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ও তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, ওর দিক থেকে তো চোখ ফিরানোই যাচ্ছে না। কিন্তু এই এই মেয়ের কিনা এই জামাই, প্রতিবন্ধী জামাই, এই প্রতিবন্ধী জামাই আবার রাস্তাঘাট চলাচল করে। C C C C C. এই শোনো, এখানে দাঁড়ায় থাকা যাবে না। এই প্রতিবন্ধী ছোঁয়া যদি আমার গায়ে লাগে, তুমি আমি প্রতিবন্ধী হয়ে যেতে পারি। তাড়াতাড়ি চলো।
চলো চলো।
হয়েছে, শান্তি হয়েছে তোর? আমি আগেই বলেছিলাম আমার সাথে আসার কোনো দরকার নেই। রাস্তাঘাটে বের হতে না বের হতে অপমান করা শুরু হয়ে গেছে। তুই তো অপমানিত হোস না, আমি হই, আমার গায়ে লাগে। কি দেখে যে এই লোকটার সাথে বাবা আমাকে বিয়ে দিয়েছিল, এই আপদটাকে নিয়ে আমার সারা জীবন বয়ে বেড়াতে হবে, আর ভালো লাগে না আমার।
বউ রাগ করে না তো, চলো।
চলো। সব আপদ।
দাঁড়াও।
মা।
আরে মা, কেমন আছিস? বাবা কেমন আছো তুমি?
মা, বাবা কোথায়?
তোর বাবা তো তোর রিপোর্ট আনতে গেছে, চলে আসবে মা, চল ভিতরে চল।
ভেতরে তো যাবই, আর তাছাড়া আমি তোমাদেরও বলি, কি একটা জামাই দেখে আমাকে বিয়ে দিয়েছিলে, আমার জীবনটা একদম ঝালাপালা হয়ে গেল। রাস্তায় বের হতে পারি না, রাস্তায় বের হলে মানুষ এইভাবে আঙুল দেখিয়ে বলে যে তোর জামাই তো একটা প্রতিবন্ধী, হাত নিয়ে নড়তে চড়তে পারে না। আমার একদম জীবনটাই তোমরা বরবাদ করে দিলে। কেন মা, তুমি এটা আর কোনো ছেলে পাওনি? এই ছেলেটার সাথে আমাকে কেন বিয়ে দিতে হলো?
ছি অথই, এমন করে বলতে হয় না, হাজার হোক ও তোর স্বামী। আসলেই আমরা তো দেখে শুনে ওর কাছে তোকে বিয়ে দিয়েছি, এর আগেও তোর একটা বিয়ে হয়েছিল, অনেক জায়গায় খোঁজ করেছি, কোনো ছেলে তোকে বিয়ে করতে রাজি হয় না, তাই তো ওর কাছে তোকে বিয়ে দিলাম। যাক ভালোই তো আছিস, এভাবে কেন বলিস? জামাই বাবাজি তো কষ্ট পাচ্ছে।
হ্যাঁ তো কি হয়েছে, ও কষ্ট পেলে আমার তাতে কি হয়েছে? তোমরা তো বিয়ে দিয়েছো মানে বেঁচে গেছো। আমার এর আগে একটা বিয়ে হয়েছিল, তো কি হয়েছে? তাই বলে কি আমি আমার সারাটা জীবন এই প্রতিবন্ধী স্বামীকে নিয়ে কাটিয়ে দিব? আমারও তো একটা লাইফ আছে, তাই না মা? আমারটা তো তোমরা কখনোই বোঝার চেষ্টা করনি, তোমরা যেটা ভালো মনে করেছো ঠিক সেটাই করেছো।
আসছো? কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
দেখি বাবা, ডাক্তার কি বললো, রিপোর্টে কি আছে?
মারে, রিপোর্টে তোর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
কি বলছো তুমি?
হ্যাঁ মারে, তুই কোনো চিন্তা করিস না, আমি লোকজন লাগায় রাখছি, টাকা পয়সাও দিয়ে রাখছি, যদি একটা কিডনি পাই তারপরে তোর বাঁচাতে পারবো রে মা।
আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। বাবা, আদৌ কি খোঁজাখুঁজির পর কিডনি পাওয়া যাবে? বাবা, আমি বলছিলাম কি, আমাকে কি একটা কিডনি তুমি দিতে পারো না?
না রে মা, আমি পোড়া মানুষ, আমি কেমনে কিডনি দেবো ক? আমি যদি তোর কিডনি দেই তাহলে তো আমি চলাফেরা করতে পারবো না।
ও মা, ও মা, বলছিলাম বাবা তো দিতে পারবে না, তুমি একটা কিডনি দিয়ে দাও না আমাকে, তাহলে হয়তো আমি বেঁচে যেতে পারি।
এটা কি করে সম্ভব? আমি যদি কিডনি দেই তাহলে তো আমি মরে যাব, তাছাড়া আমার হাড়ের সমস্যা, আমি কিডনি দিতে পারবো না।
তার মানে আমি বাঁচবো না? কিডনি না পেলে তো আমি বাঁচবো না বাবা, আমি মরে যাব। ও মা, আমি তো বাঁচতে চাই, দাও না তোমরা আমাকে একটা কিডনি, আমি বাঁচতে চাই মা, আমাকে বাঁচাও বাবা। আমি আরো অনেক অনেক বছর বাঁচতে চাই, আমি বেঁচে থাকতে চাই, এই পৃথিবীতে থাকতে চাই, আমি আমি মরতে চাই না বাবা, একটা একটা কিছু করো তোমরা।
তুমি বাঁচবা।
মানে?
আমি তোমার একটা কিডনি দিতে চাই।
তুমি তুমি কিডনি দিবে মানে?
ডাক্তার যদি কয় আমি যদি তোমার একটা কিডনি দিতে পারি, সেই কিডনিটা যদি ডাক্তার গ্রহণ করে তুমি বাঁচবা। আমার কিডনি দিতে কোনো আপত্তি নাই, আমি তোমার কিডনি দিতে চাই। হ্যাঁ, আমি মানতেছি আমি প্রতিবন্ধী, আমার একটা হাতের সমস্যা, আমার তো নিজের ইচ্ছা এইসব কাজ আমি করি নাই, আল্লাহ আমার এইভাবে সৃষ্টি করছে, এইখানে তো আমার কোনো হাত নাই। তবে আমার কিডনি ঠিক আছে, আমার কিডনি দুইটা সুস্থ আছে, তুমি বাঁচবা, তোমার কোনো কিছু হইব না বউ। আমি তোমারে অনেক ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচতে পারব না, তোমারে ছাড়া আমি শুনতে পারব না।
দেখ মা, এই প্রতিবন্ধী ছেলেটা তুই যাকে নিয়ে সবসময় অবহেলা করিস, সেই ছেলেটাই তোকে কিডনি দিয়ে বাঁচাতে চাচ্ছে।
দেখ মা, তোর স্বামী তোরে কতটা ভালোবাসে, যেখানে আমরা বাবা মা কিডনি দিতে রাজি হলাম না, আর তোর স্বামী সে হাসি মুখে মেনে নিল, হাসি মুখে তার কিডনিটা দিতে রাজি হলো। তুই তারপরও কি বলবি মা তোর স্বামী তোকে ভালোবাসে না? দেখ, আল্লাহর দুনিয়াতে অনেক মানুষ অনেকভাবে বেঁচে আছে, কারো হাত নেই, কারো পা নেই, কেউ অন্ধ, কিন্তু তার থেকে তো তোর স্বামী অনেকটাই ভালো। ওর তো শুধু হাতে সমস্যা, ওর মনটা খুবই ভালো রে মা, ও খুব ভালো মানুষ। তুই মেনে নে মা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
না মা, আমি আর কোনোদিনও আমার স্বামীকে অবহেলা করব না, অপমান করব না। আমি এখন ঠিক বুঝতে পেরেছি, আমি যাদের সন্তান তারাই আমাকে একটা কিডনি দিতে ভয় পাচ্ছে। আমার বাবা বলছে তার বয়স হয়ে গেছে, সে কিডনি দিতে পারবে না। আমার মা বলছে তার নাকি হার্টের সমস্যা, সেও দিতে পারবে না। অথচ আমার জীবন বাঁচানোর জন্য আমার স্বামী তার একটা কিডনি আমাকে দান করবে। এই মহৎ লোকটাকে আমি এতদিন চিনতে পারিনি, শুধু দিনের পর দিন তাকে অপমান করে গিয়েছি। আমার স্বামীকে আমি বারবার অপমান করেছি, বলেছি সে নাকি পঙ্গু, প্রতিবন্ধী, তার সাথে আমার যায় না। প্রতিনিয়ত আমি তাকে ছোট করেছি, কিন্তু এই মানুষটাই বুঝিয়ে দিল যে ভালোবাসা কি, ভালোবাসা কাকে বলে। আমি সত্যি আমি অনেক অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকের পর থেকে আমি আর কখনো তোমাকে অপমান করব না, প্রতিবন্ধী বলে গালি দিব না। আমি তোমাকে সম্মান করব, স্বামী হিসেবে মর্যাদা দেব, ভালোবাসবো।
বউ, তুমি কান্না করো না, তোমার কান্না দেখতে আমার ভালো লাগে না। তুমি সব সময় হাসি মুখে থাকবা, আমি সেইটা দেখতে চাই। আমি তোমার উপরে কোনো রাগ অভিমান করি নাই।
মারে, আমি তোর একটা খুশি সংবাদ দিতে চাই।
বাবা, এই দুঃখের দিনে তুমি আবার কি খুশি সংবাদ দিবে?
তোর কিডনির কোনো সমস্যা হয় নাই।
মানে তুমি যে মাত্র বললে যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়েছে, আ- আর তাছাড়া আমি তো অসুস্থ হয়ে পড়তাম মাঝে মধ্যেই, সেজন্য তুমি তো আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলে।
মারে, সেটা তোর পেটের ব্যথা, পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়েছে তোর গ্যাসের সমস্যা। আর এই বিষয়টা তোর মা আর আমি প্ল্যান করে করছি।
মানে কিন্তু কেন?
শুধু তোকে বোঝানোর জন্য তোর জামাই কতটা ভালোবাসে তোকে।
হ্যাঁ মা, তোর বাবা যা বলছে একদম ঠিক কথা। শত চেষ্টা করেও আমরা তোকে বোঝাতে পারিনি তোর স্বামী যে তোকে কতটা ভালোবাসে, তাই বোঝানোর জন্য। তুই আমাদের ভুল বুঝিস না মা।
না মা, আমি তোমাদের ভুল বুঝিনি আর ভুল বুঝবও না। তোমরা যা করেছো আমাকে বোঝানোর জন্যই তো করেছো, আর আমি বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আমার স্বামীকে সবসময় ভালোবাসবো, আমি এটা তোমাদের কাছে কথা দিলাম।
যাক, যা হবার তো তা তো হলোই, এবার ঘরে চলো, খাবার দাবারের ব্যবস্থা করি।
চলো।